এই মুহূর্তের পাওয়া খুবই দুঃখজনক খবর। জাতীয় রাজনীতিতে নক্ষত্র পতন। বুদ্ধদেবের পর বাম আকাশ শূন্য করে চলে গেলেন ইয়েচুরিও। ভারতীয় রাজনীতিতে নক্ষত্র পতন। প্রয়াত সিপিএমের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি। বয়স হয়েছিল 72 বছর। ফুসফুসে সংক্রমণের জেরে দিল্লির এইমসে চিকিৎসাধীন ছিলেন বাম নেতা। বৃহস্পতিবার দুপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন তিনি। সিপিএমের শীর্ষ নেতারা মৃত্যুর কথা জানিয়েছেন। বাম নেতার প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে দেশের রাজনৈতিক মহলে। বলাই বাহুল্য, অল্প সময়ের মধ্যে বুদ্ধদেব ভট্টাচার্য এবং ইয়েচুরির মৃত্যুতে বড় শূন্যতা তৈরি হলো ভারতের বাম রাজনৈতিক মহলে। গত 29শে আগস্ট রাতে প্রবীণ বামপন্থী নেতাকে দিল্লির All India Institute of Medical সায়েন্সে একটি জরুরি বিভাগে ভর্তি করা হয়েছিল। অবস্থার অবনতি হলে তাকে আইসিইউতেও স্থানান্তরিত করা হয়। নিউমোনিয়ায় ভুগছিলেন তিনি। মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় সিপিএমের তরফে এক বিবৃতিতে দলের সাধারণ সম্পাদকের অবস্থা সংকটজনক বলেই জানানো হয়েছিল। একই দিনে এলো খারাপ খবর। রেসপিরেটরি সাপোর্টে থাকার পরও প্রয়াত হয়েছেন ইয়েচুরি। বাম নেতার প্রয়াণে শোক প্রকাশ করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে গিয়ে লিখেছেন, সীতারাম ইয়েচুরির মৃত্যু জাতীয় রাজনীতিতে বড় ক্ষতি।